আমাদের ওই যে আগামী মাসের যে দার্স হয় প্রতি মাসেই দারসুল ইমান, এটা দ্বিতীয় অংশটা হবে আপনার ঢাকার গুরুত্বপূর্ণ জায়গা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স কাকরাইলে। ওখানে প্রায় 750 লোকের আসন আছে। এছাড়া মঞ্চ বিশাল জায়গা থাকবে। তো সকলকে দাওয়াত দেওয়া হলো, কোনো প্রকার ফি থাকবে না, ফ্রি। কাজে সকলকে দাওয়াত দিয়ে দিবেন, সবাই যেন ওখানে আসে। 2টার থেকে শুরু হবে, একেবারে রাত 9টা পর্যন্ত। তো ইনশাআল্লাহ।
সে একটা প্রশ্ন রয়ে গেছে। সে আরেকটা প্রশ্ন।
আর এখানে যারা যারা এখানে সহযোগিতা করতে চান, আমরা তো আসলে ফ্রি করি দিনের তালিমের জন্য, আমরা কোনো রাজনীতিও করি না, কোনো দলও নাই, আমাদের ওরকম হিতাকাঙ্ক্ষীও নাই। নিজেদের পকেট থেকে আসলে যা কিছু পাই এ খরচ করি। তো এক্ষেত্রে যাদের সুযোগ আছে তাদের এখানে সহযোগিতা করার সুযোগ আছে। 18 তারিখ এই মাসের কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স, ওখানে আমি আছি, হারুন আশরাফ থাকবেন, এরকম আহমেদ রফিক, শামসুল আরিফিন শক্তি, জাকারিয়া মাসুদ, এরা সকলেই থাকবে ইনশাআল্লাহ। এছাড়া আরো অনেকেই থাকবে। তো সকলেরই ওখানে ইলমি মজলিস হবে, গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আর আমি যে দার্সটা দিব ওটা তো ইনশাআল্লাহ শীট আকারে দিয়ে দেবো, ছোট বই আকারে। তো সেজন্য ইলমি মজলিস, এলেম অর্জন করার জন্য যারা যেখানে আছেন, ঢাকার বাইরে থাকলেও আপনারা চলে আসবেন। প্রতি মাসে একবার, এটা কোনো বিষয় না, আসা চেষ্টা থাকলে আসা সম্ভব। এলেম অর্জন করতে হলে আসলে একটা হলো যে শুধুমাত্র লেকচার শুনে বা দূর থেকে বক্তব্য শুনে যথেষ্ট নয়। আল্লাহ তাআলা ইচ্ছে করলে একটা কিতাব নাজিল করে দিতে পারতেন যে পড়ো তোমরা, তা না, জিব্রাইলকে পাঠিয়েছেন। জিব্রাইল আল্লাহর রাসূলকে পড়ে শুনিয়েছেন। আবার আল্লাহর রাসূলের দায়িত্ব ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিক, আয়াত তেলাওয়াত করা, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, কিতাব হিকমতের তালিম দেওয়া, ইউযাক্কিহিম, তাজকিয়া করা। সুতরাং এলেম অর্জন করতে হলে অবশ্যই ওস্তাদের সামনে বসতে হবে, সরাসরি এলেম নিতে হবে। এজন্য যারা মাদ্রাসায় পড়ার সুযোগ হয় নাই, আপনাদের জন্য এটা বড় সুযোগ যে এই যে ধারাবাহিক দার্সগুলো হচ্ছে, এবং আমরা অনেক মেহনত করে এই দার্সগুলোর জন্য কপি তৈরি করি, বই তৈরি করি। তো সকলকে দাওয়াত দেওয়া হলো ইনশাআল্লাহ। সবাই এই আগামী মাসের 18, মানে এই মাসের 18 তারিখে রোজ বৃহস্পতিবার, এটা কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স, ওখানে 2টার থেকে হাজির থাকবেন ইনশাআল্লাহ।